স্বেচ্ছায় সম্পর্কে যাওয়ার পরে, স্বেচ্ছায় শা'রীরিক সম্পর্কে যাওয়ার পরে পরবর্তীতে দেখা যায় যে ওই নারী বিয়ের প্রলোভনে ধর্ষণের মতো একটা হাস্যকর মামলা দেয়। এই ধরনের মানে মামলাগুলোর কারণে যেই নারীদের যে ধর্ষণের ইস্যুটা, এটা আসলে অনেকাংশেই যে ভুয়া মামলা হতে পারে এই ধরনের একটা জিনিস তৈরি হয়। এবং ধর্ষণ মানে কেউ যদি ভুয়া মামলা করে তাহলে ফাঁসি হবে। এখন ভুয়া মামলা কখন হয়? আসলে এমনিতে তো জমি জমা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুয়া মামলা অহরহ হয়। এটার কারণে যে মানে ধর্ষণের কথা বলছে 48 ঘন্টার মধ্যে বিচার করতে হবে, যে আসামি পক্ষ সে নিজেকে ইনোসেন্ট প্রমাণ করার মতো যথেষ্ট সময় দেখা গেল পাওয়া গেল না, অথবা যে বাদী পক্ষ সে দেখা গেল যথেষ্ট প্রমাণ হাজির করতে পারলো না, পরবর্তীতে সে রেপড হয়েছে এই জিনিসটা যদি সার্কামস্টেন্সিয়াল ভাবে বা কোনো এভিডেন্স দিয়ে সে প্রমাণ করতে না পারে, সে তার ফাঁসি হতে পারে। এই জায়গা থেকে কিন্তু ভিকটিম সামনে আসার জন্য সেই সাহসটা পাবে না। এই যে ভুয়া ধর্ষণ মামলা যে হয়, এই জিনিসটা নিয়েও কিন্তু আসলে সমাজে সচেতনতা তৈরি হওয়া দরকার। এটার পাশাপাশি পুরুষরাও কিন্তু ধর্ষিত হয়, এটার কিন্তু বাংলাদেশে কোনো ধরনের আইন নাই। পুরুষরাও যে ধর্ষিত হয়, এই বাংলাদেশে যে ধর্ষণের যে সংজ্ঞা, এই সংজ্ঞাটার মধ্যেও কিন্তু পরিবর্তন আনা দরকার। এই পুরুষের ধর্ষণটাও কিন্তু এই ধর্ষণের সংজ্ঞার মধ্যে অবশ্যই আসতে হবে। শুধুমাত্র নারী ধর্ষিত হয় ব্যাপারটা কখনোই এমন না।
কি হয়েছে, বিয়ে করো নাই বলে তোমাকে ধর্ষণ মামলা দিলাম। বিশেষ করে পুরুষরা ভুক্তভোগী এবং পুরুষরা অনেকভাবে নির্যাতিত হয়। আপনি নারী হিসেবে সেই ফিলিংটা বোঝেন?
এই জিনিসটা আসলে মানে এই অনেকে হচ্ছে এখন কথা বলতেছে যে ধর্ষণ করলে যদি কেউ ভুয়া ধর্ষণের অভিযোগ দেয় তাহলে তার ফাঁসি হওয়া উচিত। এই জিনিসটা তৈরি হয়েছে আসলে এই সেন্টিমেন্ট থেকে যে বাংলাদেশে অনেক পরিমাণে অনেক অহরহ ঘটনা দেখা যায় যেখানে আসলে সমস্যাটা জায়গা জমির কোন্দলটাকে বাবা মা পুঁজি করে দেখা যায় যে ধর্ষণের একটা মিথ্যা মামলা করে।
রাইট।
এবং
আপু, আমরা আগে দেখছি কি জুলাই আগস্টে এবং তার পরবর্তী সময়ে যখনই কিছু হয়েছে, এই তোরা রাজুতে আয়, মানে ধরেন হাসনাত বললো কিংবা সার্জিস বললো। এখন যেটা হয়েছে, ফেসবুকে একটা স্ট্যাটাস, ওই মেয়েকে উল্লেখ করে বা ওই ছেলেকে উল্লেখ করে সেই স্ট্যাটাসটা, এবং ইম্প্যাক্টও ফেলে, 1.5 লাখ লাইকস হয়, অনেক মানুষ কমেন্ট করে। এইটাই নাকি, এবং লাশ নিয়েও রাজনীতি অনেকে বলছে, আমি না, যেমন মাগুরা যাওয়া হচ্ছে এবং সিএমএইচে দৌড়ায় গেছে, ক্যামেরাটা দখল করতে হবে, এটাকে আপনি মানে আপনি কি বলবেন?
আচ্ছা, এই মানে ধর্ষণ বিরোধী যখন মঞ্চ ঘোষণা হয়, তো ধর্ষণ বিরোধী মঞ্চ বা এই যে ধর্ষণ বিরোধী আন্দোলনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমার ব্যক্তিগত রাজনৈতিক পর্যালোচনায় যেটা মনে হয়েছে যে সরকারের, আমাদের কিন্তু প্রথম যেদিন মেয়েরা রাজুতে আসে ওই দিন রাতের বেলা কিন্তু ওইখানে স্লোগান হয় যে এই দফা এক দাবি এক জাহাঙ্গীরের পদত্যাগ। আমি নিজেও এই স্লোগান লিড করছি। কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি যখন দাবি দাওয়াগুলো দেওয়া হয়, আমাদের সাথে যখন আলোচনা হয় তখন জাহাঙ্গীরের পদত্যাগের কথা বলা হলো, পরবর্তীতে এই পদত্যাগের আলোচনা সরিয়ে ফেলে। এবং এই প্ল্যাটফর্মে মূলত যারা ছিল বাগছাসের মানুষজন, তা আমার জায়গা থেকে মানে একজন আন্দোলনকারী হিসেবে আমার মনে হয়েছে যে সরকার বিরুদ্ধে যাতে না যায় বা এই আইন উপদেষ্টা যে বাংলাদেশে আসলে আইন প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে, কিংবা যেই স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের মানুষের এই যে পরিমাণে ধর্ষণ না শুধুমাত্র খুন, ছিনতাই, এই ধরনের ঘটনাগুলো যে বেড়ে গেছে, এগুলো দমন করতে ব্যর্থ, প্রশাসনকে অ্যাক্টিভ করতে ব্যর্থ, তাদের আসলে দায়ী মুক্তি দেওয়ার জন্য এই ধরনের মঞ্চগুলো একই রকমভাবে কাজ করছে।
আপু,
এবং লাশের রাজনীতি আজকে দেখেন, যখন আসিয়ার গায়েবানা জানাজা ঘোষণা হলো, একবার 7:30টায়, তারপর এক পক্ষ আনলো 7টায়, এরপর আরেক পক্ষ, মানে মনে হচ্ছে যে নিজেদের মধ্যে কম্পিটিশন করে গায়েবানা জানাজা 5টায় আনা হলো। এই যে লাশের রাজনীতি, মানে শুধুমাত্র এই শুনিয়ে মানে একটা ধর্ষণের মতো ঘটনাকে আসলে রাজনৈতিক একটা টুল করে ফেলা হয়েছে। এখানে ধর্ষণের বিচার চাওয়ার চেয়ে মূলত ব্যাপারটা যে হয়ে গেছে যে নিজেদের ফেস চেনানো।
আপনি কি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক অধ্যাপক আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেন?
বাংলাদেশের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, যারা বলতে গেলে তো পুরো ইন্টারিম সরকারই ব্যর্থ, তাদেরকে আমরা 8 মাস ধরে সময় দিয়েছি। এর মধ্যেও যেহেতু তারা কোনো ধরনের সংস্কারের আলাপ করা হলো, কোনো ধরনের সংস্কার আসলে তো আসে নাই, সেটা
আরো 8 বছর দেন,
8 বছর দেওয়া তো আসলে কোনোভাবেই যৌক্তিক না। তো এই 8 মাসের মধ্যে দিয়ে আমরা কোনো ধরনের সংস্কার বা পরিবর্তন দেখতে পাই নাই। এবং আমার এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এইরকম 8 মাস না 8 বছর গেলেও আসলে কোনো ধরনের সংস্কার বা পরিবর্তন এই সরকার করতে ইচ্ছুক না। কারণ তারা যদি ইচ্ছুক হতো তাহলে কোনো একটা রূপরেখা প্রণয়ন করতো। সেই কোনো ধরনের রূপরেখা ছাড়া তারা কি করতেছে, কোনো কাজের আপডেট কিছুই কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে না। তাদের উচিত দ্রুততম সময়ে নির্বাচন করে এই জায়গা থেকে সরে গিয়ে, তারা যেহেতু প্রশাসনকে অ্যাক্টিভ করতে পারতেছে না, গণতান্ত্রিক একটা দলের হাতে ক্ষমতা দিয়ে চলে যাওয়া।
মানে বিএনপি নির্বাচিত হবে, তারপর আপনারা আবার বিএনপির বিপক্ষে লাগবেন।
বিএনপি নির্বাচিত হবে না কোন দল নির্বাচিত হবে, আসলে এখন তো বিএনপি ছাড়া আর ওরকম ভাবে মূল দল নাই।
আমি বলে দিলাম,
সেই হিসেবে যদি বিএনপি গণতান্ত্রিক পদ্ধতিতে আসে, তারাও যদি ওই একই রকম ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করে, তাদের বিরুদ্ধেও লড়তে হবে। লড়াইটা সবসময় রাষ্ট্রের ওই একচ্ছত্ব আধিপত্যের বিরুদ্ধেই।
ঠিক হবে কবে দেশ?
যদি কখনো মানে এই যে জনমানুষের কথা শুনে সর্বহারার যদি কখনো দেশ তৈরি হয়, তাহলে হয়তো সমাধান হবে।
আপনি উপদেষ্টা হলে তো আপনিও এই কাজ করবেন।
সমস্যাটা আসলে এই সিস্টেমের মধ্যে, তো এই সিস্টেমের মধ্যে শুধু আমি না, মানে আমার রাজনৈতিক মতাদর্শের মানুষজন যদি গিয়ে এই সিস্টেমের মধ্যে বসে, সে আরেকটা হাসিনা হতে বাধ্য। কারণ এই সিস্টেমের যে আমলাতন্ত্র, এই যে বিচারহীনতার যে সংস্কৃতি, এখানে গিয়ে আসলে একটা একক মানুষ বা একটা একক দল পরিবর্তন আনতে পারে না, যদি না তাদের সেই সিস্টেমটাকে ঢেলে সাজানোর ইচ্ছা থাকে। সেই ঢেলে সাজানোর ইচ্ছা আমরা ভেবেছিলাম যে 5ই আগস্টের পরবর্তী যে সরকার গঠিত হবে তার মধ্যে কিছুটা হলেও যদি বিপ্লবী স্পৃহা থাকে, সে এই রাষ্ট্রটাকে ঢেলে সাজাবে, কিন্তু তার কিছু অংশে আমরা দেখতে পারি না। বিচার বিভাগকে স্বাধীন করার ন্যূনতম যে গণতান্ত্রিক সংস্কারের কথা ছিল সেটুকু যদি করতে পারতো তাহলে ভবিষ্যতে গণতন্ত্রের পথ অনেক সুগম হতো।
আপা, last but not in the least, আপনি কি এনসিপির 5 স্টার পার্টিতে গেছিলেন, ইফতার পার্টিতে?
না,
কেন দাওয়াত পান নাই?
দাওয়াত যদি পেতামও তাহলে বোধহয় যেতাম না।
মানে আপনার ওই ভালো খাবার, উন্নত খাবার, ওদের এত দামি দামি খাবার খেতে ইচ্ছে করে নাই?
আচ্ছা, মানে জিনিসটা তো একটা আলোচনার জায়গা ভাই, এটা কি প্রশ্ন করতেছেন?